Assalamualaikum, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি আপনারাও সবাই অনেক ভালো আছেন। আমি আজকে দুপুরের খাবারটাই আপনাদের সামনে শেয়ার করব, আপনাদের সাথে আর কি। আজকে দুপুরে অনেক সিম্পল বাট অনেক বেশি মজাদার আমাদের বাঙালিদের জন্য সেটাই করেছি তৈরি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করি মূল ভিডিও। এখন হচ্ছে সকালবেলায়। সকালে আমি আসলে ডাল ভিজিয়েছি, বুটের ডাল যেটা, তো সেটা রান্না করছি পরোটা দিয়ে খাওয়ার জন্য। আর পরোটা ছেঁকে নিচ্ছি ঘি দিয়ে। ডাল হয়ে গিয়েছে, নামিয়ে রেখে দিয়েছি। পরোটাগুলো ভেজে নিচ্ছি আর চা বসিয়ে দিয়েছি। এখন আমিই খাবো, আসলে সবাই এখনও ঘুমাচ্ছে। তো এই তো ডাল রান্না হয়ে গিয়েছে, আমার বাগারটাও দিয়ে দিয়েছি। আজকের নাস্তায় ডাল আর গতকালকের একটু সবজি আছে সেটা। তো রান্না শেষ, একটু পাতলা হয়েছে কিন্তু একটু পরে এগুলো বসে যাবে। তো আমার আজকে সকালের নাস্তা পরোটা, ডাল আর চা। চা দিয়ে খেতে পরোটা ভালোই লাগে। তো আজকে চাটা অনেক কড়া হয়ে গেছে। আর এগুলো হচ্ছে গতকালকের একটু সবজি ছিল। তো আসলে সকালে অনেকগুলো কাজ করে নিয়েছি, এখন রান্না করব। তো আজকে আসলে রান্নাতে হ্যাঁ কী করব চিন্তা করতেছি, কারণ ডিপ ফ্রিজে উপরে মাংস রাখাতে নিচের দিকে মাছগুলো পড়ে গিয়েছে। আর বেশি একটা আসলে মাছ মুরগি নেই ফ্রিজে, তো মাছ যাও আছে তাও একদম মাংসের নিচে পড়ে গিয়েছে, এই কারণে কোনো কিছু নিতে পারতেছি না। তো ভাবলাম যে আজকে, কালকেও গরুর মাংস রান্না করেছি, আজকে না হয় একটু সিম্পল আমাদের বাঙালিয়ানা ভর্তা টর্তা দিয়েই খাই। তো সেই কারণে একটু ভর্তা বানাবো। এখানে একটু দুধ আছে, ভাবলাম যে একটু দুধ দই বসিয়ে দিই। তো দইটা আমি এখন বসিয়ে দিচ্ছি, চুলার পাশে রেখে দিব, তারপরে রান্নাগুলো করে নিব। যেহেতু ভর্তা বানাবো তো সেই হিসেবে আসলে বেশি একটা ঝামেলা নেই। ভাত আর ডাল রান্না করে নিয়েছি, এখন শুধু ডালে একটু বাগার দিয়ে দিব। তো বাগারটা দিয়ে এখন আমি ভর্তার আয়োজনগুলো করব। ভর্তার আয়োজন বলতে আমি পটল আর আলু সিদ্ধ করে নিয়েছি, তো সেগুলো একটু ভেজে নিব আর কি।
তো এইভাবে চুলার পিছনে আমি রেখে দিয়েছি টক দইটা বসিয়ে আর কি। তো আজকে শুটকি, এটাকে হিদল শুটকি বলে মনে হয়, তো আজকে হিদল শুটকিটা বানাবে আমার বোনের মেয়ে পারিয়ে। তো ও এটা খুব ভালো পারে, মাঝে মধ্যে ওর খেতে ইচ্ছে করলে এই জিনিসটা করে। তো আমার আম্মা আসছে আজকে সকালে, সকালে বলতে বারোটার দিকে পারিয়ে গিয়ে আনছে। তো এখন বললো যে তুই তোর হাতে বানা, তোর হাতে নাকি আম্মা বলতেছে অনেক মজা হয়। তো সেই কারণে আমি ডাল বাগার দিয়ে নিয়েছি আর এগুলো একটু ভেজে নিব। সব আয়োজন করে রেখেছি, এখন জাস্ট করব। তো ও সুন্দর করে ছিলে নিয়েছে, মানে কুটে ফ্রেশ করে ধুয়ে নিয়েছে। তো ওর হাতে আজকে শুটকি রান্নাটা আপনারা দেখতে পাবেন। তো খুব টেস্ট হয় ওর হাতে আসলে। তো বেশ খানিক পেঁয়াজ দিয়েছে আর হচ্ছে সরিষার তেল দিয়ে করতেছে। আমরা আসলে সরিষার তেলে ইদানিং খাচ্ছি, আর রসুন দিয়ে দিয়েছে প্রায় এক টেবিল চামচের মতো। তো গরম ভাতের সাথে আসলে এই শুটকিটা খেতে খুবই ভালো লাগে। অল্প একটু হলুদ দিয়েছে আর বেশ দুই তিন টেবিল চামচের মতো ঝাল দিয়েছে, যাতে ঝাল ঝাল খেতে ভালো লাগে, আর একটু লবণ দিয়েছে। তো এখন পেঁয়াজগুলো ভালো করে কষানোর জন্য বেশি করে পানি দিয়ে দিচ্ছে।
كيف نبقى حيور
তো একটুখানি নেড়ে চেড়ে ও শুটকিগুলো দিয়ে দিবে।
ارحمي يا راحت العقل ترحمي من شفاك طال سقامي، كيف نبقى حيور وانتي
তার এই শুটকিগুলো একদমই ইয়ে হয়ে যায়, মানে ভেঙে নরম হয়ে যায়। আর এদিক দিয়ে আমি টমেটো ভেজে নিচ্ছি, টমেটোর ভর্তা বানাবো সেজন্য দুইটা টমেটোকে একটু তেল দিয়ে এখন যে পটল এবং আলু সিদ্ধ করে রেখেছি সেগুলো একটু ভেজে নিচ্ছি।
امولتي الحب والهوى والعشق
তো টমেটোগুলো হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি টমেটোগুলো। পটলগুলো জাস্ট একটু ভেজে নিব, মানে যেন পানি না থাকে সে কারণে।
دار مقامو في مهجتي وضحى بحسامو مع سهامو يطعن ويزيد بالجراح عدامي في غراض هاد الدامي غير ملكت عقلي بجمالها
তো এগুলোকে একটু আগুন বাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি, পানিটা যেন শুকিয়ে যায় সে কারণে।
العقل ترحامي من شفاك طال سقامي، كيف نبقى حيار وانتي مسلية
তো এই ভাজাগুলো এমনি লবণ, যেহেতু হলুদ একটু লবণ একটু দিয়েছি, এমনিই খেতে মজা লাগে। তারপর ভর্তা করলে বেশি ভালো লাগে, সেই কারণে ভর্তাই বানাচ্ছি। একটু রসুন ভেজে নিচ্ছি, কাঁচামরিচ এবং রসুন। আর সবসময় কাঁচামরিচের এই মাথাটা ভেঙে ভেজে নিলে তাহলে ফুটবে না, নইলে না হয় এগুলো বাস্ট হয়ে ফুটে একদম চোখে মুখে পড়ার সম্ভাবনা থাকে। তো মাথাটা ভেঙে দিলেই ভালো। তো এখানে একটুখানি আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি।
يا البهية قدامي
তো সব রেডি, এখন আমি চপারে করে নিব। তো অনেক বোনেরা জানতে চেয়েছেন আমার চপারটা দেখেন না কেন। তো আসলে ইদানিং একটু ইউজ কম করতেছি, কেন যেন ভালো থাকে এই আর কি, কারণ অনেক মানে প্রিয় জিনিস যেন নষ্ট না হয় তাড়াতাড়ি, সেই কারণে ইউজ কম করছি। তো সফারে করে নিচ্ছি, আর এখনও পর্যন্ত সফারটা আল্লাহর রহমতে ভালো আছে। তো এমনিতে ভালো আছে, আর কতদিন যায় আল্লাহই ভালো জানেন। চেষ্টা করছি যেন বেশি দিন ইউজ করতে পারি। তো আমি সব কম টমেটো, কাঁচা সরি পটল, তারপরে রসুন, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে এগুলোকে চপ করে নিচ্ছি। একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো আর কি। তো ভালো করে আমি চপ করে এগুলো পাটায় বাটার মতো করে নিচ্ছি। তো এই তো হয়ে গিয়েছে। আমি একটু লবণ চেক করে নিয়েছি লবণ হয়েছে কিনা, মোটামুটি ভালো ভালোই হয়েছে এই আর কি। এখন একটা বাটিতে আমি এগুলো ঢেলে নিচ্ছি। তো দুই তিন রকমের ভর্তা, দুই রকমের ভর্তা আর হচ্ছে শুটকি। এখন আমি করে নিচ্ছি টমেটো ভর্তাটা। কাঁচামরিচ দিয়েছি এখানে দুই তিন তিন চারটা আর কি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এদিক দিয়ে শুটকিগুলো পানি শুকিয়ে এই যে ভেঙে একদম সুন্দরভাবে মিশে গিয়েছে। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে পারিয়া। তো এদিক দিয়ে আমি আবার ভর্তাতে লবণ দিয়ে দিচ্ছি, একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। তো এটা পেঁয়াজ দিতে গিয়ে আমার প্রথম ভর্তাটার পেঁয়াজ দেয় দিনে যে সেই কথাটা মনে পড়লো। এতক্ষণ আপনারা বুঝতে পেরেছেন প্রথম ভর্তায় মিস্টেক হয়েছে যে সেই বিষয়টা।
ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد.
তো টমেটো ভর্তাটা ঢেলে নিচ্ছি বাটিতে। তো এখন আমি কি করছি, পেঁয়াজকে একটু চপ করে নিয়ে তারপরে প্রথম ভর্তায় যে মিস্টেক হলো সেটা ঠিক করে নিচ্ছি। জাস্ট একটুখানি চপ করে নিয়েছি, বেশি করিনি, কারণ বেশি পেস্ট হয়ে গেলে খেতে ভালো লাগে না। একটু দাঁতের নিচে যেন পেঁয়াজগুলো পড়ে সেরকমই হলে খেতে ভালো লাগে। আমি বাটিতে পেঁয়াজগুলো ঢেলে এখন ভালো করে মিশিয়ে নিব চামচ দিয়ে।
المثاني وحوال
এই তো হয়ে গিয়েছে আমাদের দুপুরের আজকে ভাতের সাথে খাবারগুলি।
الظلمة وعليه أنزل الله.
তো খাবার রেডি। আর ড্রয়িং রুমে মুমতাসির বসে কম্পিউটারে ও ক্লাস করতেছে। আর এই যে কাপড়গুলো আমি এনেছি এগুলো ঠিক করব। আর এদিক দিয়ে মুত্তাকি ছবি তুলতেছে <laughs> রেসিপিগুলি।
وافتخرت آل المضار به على كل الأنام. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد.
তো সব টেবিলে দিয়ে আমরা নামাজ পড়ে নিয়েছি, যে ওরাও নামাজ পড়তেছে। আমরা আগেই পড়েছি, আম্মা, আমি এবং ফারিয়া, আর ওরা তিনজন এখন পড়তেছে।
أرحمي يا راحت العقل ترحمي من شفاك طال سقامي.
তো আসলে আর লোভ সামলাতে পারছি না, আমাদের তিনজনের নামাজ যেহেতু হয়ে গিয়েছে আমরা বসে গিয়েছি, আর আমার হাজব্যান্ডও আসবে, ওরাও বসবে। তো আমরা বললাম যে না, এই খাবার সামনে এভাবে <laughs> রেডি রেখে আর ধৈর্য ধরা যায় না, এসব খাবার তো খুবই লোভনীয়। যদিও আম্মা এসেছে মাংস মাছ মাংস কিছুই না, তারপরেও আম্মাও আসলে মাংস টাংস খেতে খেতে আসলে বোর হয়ে গিয়েছে, বললো যে এটাই এগুলোই ভালো। আর এগুলো হলে হচ্ছে আরেকটা খারাপ দিক হচ্ছে ভাত বেশি খাওয়া হয়ে যায়, যেখানে আগে এক প্লেটের চেয়েও কম খাই সেখানে এক প্লেট নিয়ে আরও এক প্লেট আরেকটু ভাত নিতে হয়। তো সেটাই <laughs> ভর্তা ডাল হলে আর কিছুই লাগে না। তো বসে গিয়েছি আমরা সবাই একসাথে খাচ্ছি, খুবই টেস্ট হয়েছে। শুধু পটলের যে ভর্তাটা সেটাতে একটু ঝাল বেশি হয়ে গেছে, আর না হয় খুবই টেস্ট হয়েছে, কোনো মাছ টাছ ছাড়াই ভালোই হয়েছে। তো এখন হচ্ছে বিকেলবেলা একটু ডিম দিয়ে পাউরুটি দিয়ে একটু টোস্ট করে দিচ্ছি সবাইকে।
বিকেলের নাস্তা হিসেবে। তো আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লেগেছে, আমার ছোট্ট আয়োজনটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সামনে আমি একটু কিছু গর্জিয়াস গাউনের ভিডিও দিব, আপনাদের যাদের লাগবে দেখতে পারেন আর শেয়ার করবেন। আসলে আমার যে বোরকার ইয়েগুলি দিই, ভিডিওগুলি, সেগুলি হচ্ছে আমার যদি একটুখানি <laughs> বিজনেসে অগ্রসর হই তো দোয়া থাকবে ইনশাল্লাহ। আপনারা নেন না না নেন, কিন্তু শেয়ার করলে আমার জন্য উপকার হবে এটা আর কি। তো এই তো বিকেলের নাস্তাটা এভাবে ডিম ভেজে একটু পাউরুটি দিয়ে মাঝখানে দিয়ে আর কি এভাবে স্যান্ডউইচের মতো করে দিচ্ছি সবাইকে।
لك أفاطمة لاصقي يلي داويتي جسمي عمري بالعز وحكمي ولا تحشمي، ونشوفك يا الباهية قدامي والرقيب بصرو عامي والحسود في غفلة وانا معاك تحت خيال الليل ندب.
তো এটা খেতে ভালোই লাগে, আমাদের সবার কাছে খুবই পছন্দনীয় সবার। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকেও ভালো রাখুক, হেফাজতেই রাখুক, এই দোয়া রেখে আমার আজকের ব্লগটি শেষ করছি। মুনতাসির স্কুলের পড়া পড়তেছে, মিস ও সরি মিসের পড়া পড়তেছে, এখন ছবি উঠতেছে না, ও এটা পাঠানো দরকার মিসকে। তো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
العقل ترحامي من.